আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে প্রচণ্ড গরম, তো গরমে যে এগুলো আমাদের এখানে এগুলোকে আমরা বেহই গুটা বলি বা একটা তিত বেগুন বলি। জানি না আপনারা এটা কি নামে ডাকেন, তবে কে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা সকালে হাঁটতে গিয়ে আমি নিয়ে আসছি। এটা কিন্তু রাস্তার পাশে অ্যাভেলেবেল, আমাদের বাংলাদেশি গ্রাম সাইটে হয়ে থাকে। আবার আমি দেখছি যে বাজারেও কিনতে পাওয়া যায়। তো এই বেগুনটা আমি নিয়ে এসে একদম ছোট ছোট মটরশুঁটির মতো দেখতে, এটা আমি আজকে ভর্তা করব। আসলেও গরমে প্রচুর প্রচণ্ড গরম, গরমে কোনো কিছুই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমার কাছে ইদানিং আম, ডাল, তারপরে টক জাতীয় খাবার এগুলোই বেশি ভালো লাগতেছে। শশার তরকারি, কুমড়া, লাউ এগুলোর তরকারি, আর এই যে এরকম ভর্তা স্বাস্থ্যসম্মত। এই ভর্তাটা ভীষণ উপকারী, যারাদের ডায়াবেটিস আছে তাদের জন্য আরও ভীষণ উপকারী। তো এখানে আমি ছোট আলু এবং ওই ছোট যে বেগুনটা, জংলা বেগুন বলা হয়, তো এগুলো একসাথে মরিচ সব কিছু, তারপরে রসুন দিয়ে ভালো করে সিদ্ধ করে আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই ভর্তাটা খেতে কিন্তু প্রচণ্ড মজা, ভালো লাগে। তো ওই গরমে আমার কাছে বেশি একটা অন্য কিছু রান্না করতে ভালো লাগতেছে না। আমি বেশি প্রকার রান্না না করে মানে দুইটা বা এক দুইটা তিনটা আইটেম রাখতেছি, যেমন ভর্তা, আম, ডাল, একটু শাক এরকম। তো হ্যাঁ, কী করব, তো আসলে গরম, গরমে আমাদের সব কিছুই মেনে নিতে হবে। আর ভর্তাটা কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে। আলু এবং যে জংলা বেগুনটা আছে সেটা আমরা বেহুই গোটা বলি এটাকে, তো এটা বাটনায় বেটে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে আমি যে আবার বাটনায় বেটে কিন্তু ভর্তাটা করে নিচ্ছি। অনেক লোভনীয় একটা ভর্তা, আপনারা যদি পান এটা অবশ্যই করে খাবেন। আর কেমন হয়েছে ভর্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই যে আমি সুন্দর করে ভর্তাটা করে নিচ্ছি। আর এই ভর্তাটা দিয়ে অনেকগুলোই ভাত খাওয়া যাবে। আর ভর্তা, ডাল এগুলো দিয়েই আমি বেশি খেতে পারি। তো দিয়ে দিলাম এখানে একদম সরিষার তেল, সুন্দর করে সরিষার তেলটা দিয়ে আমি ভালো করে তারপরে ভর্তাটা আবার করে নিচ্ছি। তো বন্ধুরা, এই তো ছিল আজকের ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন। গরমে সবাই বেশি বেশি শরবত, পানি, স্যালাইন এগুলো খাবেন। সবাই ঘরে থাকবেন, নিরাপদে থাকবেন। তো আজ রাখছি, আল্লাহ হাফিজ।